কুয়াশা ভেজা সকালে সকলকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি আমাদের মুড়ি কাটা পেঁয়াজের ক্ষেতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মুড়ি কাটা পেঁয়াজের ক্ষেত, আমাদের এই ক্ষেতের বয়স আজ একান্ন দিন মতো হয়েছে। পেঁয়াজের ফুল চলে এসেছে। আপনারা এই ফুলগুলো অবশ্যই ভেঙে দেবেন। এই মুড়ি কাটা পেঁয়াজের ফুল হলে ফুলগুলো ভেঙে দিতে হয়। এগুলো দেখা যাচ্ছে বেশ বড় বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো বেশ বড় হয়ে গেছে। মুড়ি কাটা পেঁয়াজের গোড়াটা যত মোটা হবে পেঁয়াজটা তত ভালো হবে। এই ফুলগুলো ভেঙে দেওয়া লাগবে। ফুলগুলো এভাবে ভেঙে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে, কোনোটাই বড় কোনোটাই ছোট। ফুলগুলো সুন্দর মতো সব ভেঙে দিতে হবে। ফুলগুলো ভেঙে দিলে পেঁয়াজটা সুন্দর হয়। আর যদি ফুলটা না ভেঙে দেন তাহলে কিন্তু এই পেঁয়াজটা মোটা হবে না, এটা লম্বা মতো হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজ কেবল নামা শুরু হয়েছে। মোটামুটি সত্তর থেকে নব্বই দিন মতো সময় লাগে। আমাদের আজকে পঞ্চাশ একান্ন দিন মতো, যার কারণে এই পর্যায়ে পৌঁছাইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজের গাছগুলোর গ্রোথ অনেক ভালো। আমরা যেহেতু কুয়াশা ভিতরে নামতে পারছি না, যার কারণে আউলের পাশে থেকেই দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো যে সকল পরিচর্যা ছিল সবগুলোই পরিচর্যা শেষ হয়ে গেছে। এখন অপেক্ষা করার পালা যে পেঁয়াজ কখন নামা শেষ হয়ে যায়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে পেঁয়াজের ফুল কিন্তু অনেক দেখা যাচ্ছে। এই ফুলগুলো ভেঙে ফেলে দিতে হবে অথবা বাজারে বিক্রি করে দিতে হবে। বাজারে বিক্রি করলেও বেশ ভালো টাকা হবে। আপনারা এগুলো বাজারে বিক্রি করতে পারেন। অনেকের দেখা যাচ্ছে অনেক ভই, তারা বাজারে বিক্রি করার কথা চিন্তাও করতে পারেন না, বা অনেক ভই থাকার কারণে ভাঙা সম্ভব হয় না। কিন্তু তারপরেও আপনাদের এই ফুলগুলো অবশ্যই ভেঙে প্রয়োজনে ফেলাই দেওয়া লাগবে। তারপরেও আপনাদের অবশ্যই ভাঙা লাগবে। এই ভাঙার পরেই কিন্তু আপনারা যখনই এভাবে ভেঙে দেবেন তখনই কিন্তু এই পেঁয়াজটা নামা শুরু হয়ে যাবে বা পেঁয়াজটা বেশ মোটা হয়ে যাবে। আর আপনারা যদি না ভাঙেন তাহলে কিন্তু পেঁয়াজটা ভালো হবে না, বা পেঁয়াজটা অনেকটা সেলো মতো হয়ে যাবে, চিকুন মতো হয়ে যাবে, মাঝখানে একটা আঁশ মতো হয়ে যাবে। এই পেঁয়াজের কিন্তু চাহিদা বাজারে নেই, বাজারে বিক্রি করতে পারবেন না। যার কারণে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের এই পেঁয়াজের কালিগুলোকে, অনেকে কালি বলে অনেকে ফুল বলে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে। এই ফুলগুলো আপনাদের অবশ্যই ভেঙে দেওয়া লাগবে। ভেঙে দেওয়ার পরে কিন্তু আপনাদের এই পেঁয়াজটা বা এই মুড়ি কাটা পেঁয়াজটা অনেক সুন্দর হবে। এর অনেক পরিচর্যা আছে। আমরা যেহেতু খামার নিয়ে কাজ করতাম, মুরগির খামার, এদিকে আসার তেমন সময় পাইনি। তবে মুরগির খামার আপাতত বন্ধ রেখেছি শীতের কারণে বা সময় স্বল্পতার কারণে। এখন থেকে আপনারা প্রতিনিয়ত পেঁয়াজের আপডেট পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।